হ্যাঁ, হাতির দেখানো দাঁত ও খাওয়ার দাঁত সম্পূর্ণ আলাদা। হাতির যে দাঁত আমরা দেখতে পাই সেটা হাতির সৌন্দর্য বাড়ায়, আর যেটা হাতির মুখের ভিতরে থাকে খাবার জন্য, যেটা মানুষ দেখতে পায় না, যেটা ভিতরে থাকে মানুষ দেখতে পায় না, ঠিক সেই রকম বিজেপির দেখানোর দাঁত আলাদা আর খাওয়ার দাঁত আলাদা। সেই সুযোগে বিজেপি আপনাকে আমাকে পাকিস্তানের বিরুদ্ধে বলবে, আর অপরদিকে অমিত শাহর বেটা জয় শাহ ও বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর, তারা পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি, যিনি বলেছিলেন কাশ্মীর আমরা ছিনিয়ে নেব, সেই জঙ্গির সঙ্গে গ্যালারিতে বসে দাঁত কেলাচ্ছেন অনুরাগ ঠাকুর ও জয় শাহ। এই নিয়ে অন্ধভক্তরা কিছু বলো? ভক্তরা একবার ভাবো, বিজেপির পাকিস্তান বিরোধী শুধুমাত্র আমাদের বোকা বানানোর জন্য। এটাই বিজেপির আসল দুর্গন্ধ চেহারা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।